ওমরের কণ্ঠে হবে না, ওমরের কণ্ঠে হবে। কারণ ওমর একসময় কত বেঈমান ছিলেন, তার দলের কাফের বেঈমানের একটা ঘোষণা করেছে, নব নবী যে আপনার কল্লাটা আলাদা করতে পারবে তাকে একশত লাল পুরস্কার দেওয়া হবে। আল্লাহ নবী বলেন, হ্যাঁ সাহাবী, যখন একশত লাল উটের ঘোষণা দিলেন, হযরত উমর রাজি হয়ে গেলেন, আমি নবীর মাথাটা নেওয়ার জন্য, আমার কল্লাটা আলাদা করার জন্য। এবার উমর তরবারি নিয়ে দৌড়ায়, ওই মুহাম্মদের মাথা আনার জন্য দৌড়ায়। পথিমধ্যে একজন সাহাবী উমরের সামনে দাঁড়া গেলেন আর বলে, উমর কোথায় যাও? উমর বলেন, মুহাম্মদের মাথা আনার জন্য যায়। ইতিমধ্যে আবু বকর হযরত উমরকে সাহাবী বলেন, ও উমর, মুহাম্মদের মাথা আনার জন্য যাও, বলো মুহাম্মদ তোমার রক্তের কিছু হয় নাকি? বলে, না না, আমার রক্তের কিছু হয় না। বলে, আগে মুহাম্মদের খবর পরে না, ওই নবীর হাতে তোমার বোন আর ভগ্নিপতি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওমরের এবার মাথা গরম হয়ে গেল। ওমর এবার তরবারি নিয়ে উল্টো পথে বোনের বাড়ির দিকে রওনা। বাড়ির দরজায় গিয়া দেখে বোন অথবা ভগ্নিপতি কোরআনের আয়াত তেলাওয়াত করে তাহা। ওমর বলে, বোন দরজা খুল। বলে, না না, দরজা খুলবো না। বোনকে সামনে পেয়ে ওমর লাঠি দিয়া দরজাটা ভেঙে ফেললেন। বোনকে যখন সামনে পাইলেন, বোনের শরীরের উপর তরবারির উল্টো পথ দিয়ে আঘাত, আর বোনকে মারতেছে মারতেছে ক্ষত বিক্ষত হয়ে গেলেন। বোন এক পর্যায়ে নিরুপায় হইয়া বলে, ও ভাই, আজকে তুমি জানো এখানে আমার মা নাই, আমার বাবাও নাই। আজ যদি আমার মা বাবা থাকতো একটা ফুলের টুকরো লাগতে দিত না।
ওমর আবার মারতেছে মারতেছে আর বলে, ও ভাই, ও পর্দার অন্তরালের মা, ও বৃদ্ধ মহিলারা, ও যুবতী মহিলারা শুনে নাও, ওমরের বোনের ইমান কত মজবুত। ওমর বারবার আঘাত করে আর বলে, রে ভাই, আমাকে মারো, তবে মনের স্বাদ মিটে মারো রে ভাই, তবে একটা কথা শুনে নাও, আমিও কথা দিলাম রে ওমর, আমাকে যদি মারতে মারতে জীবনটা চলে যায় আমার মরণ হয়, ও ভাই আমি আমার জীবন দিয়ে দিব, তবে মোহাম্মদের হাতে যে কালিমা পড়েছি ওই কালিমা ছাড়তে রাজি নাই। এত বড় ইমানওয়ালা মহিলা। এদিকে বোন আর ভাইয়ের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল, ওই দিক থেকে আমার মায়ার নবী কান্না, বলো মালিক তুই উমরের ইসলামের খাদেম বানায়া দাও। ওই দিক থেকে আমার আপনার নবীর দোয়া, আরেক দিক থেকে বোন আর ওমরের মধ্যে ঝগড়া চলতেছে। আমার আল্লাহর কেমন কারিশমা, হঠাৎ করে নবীর দোয়ার কারণে ওমরের দিলটা নরম হয়ে গেল। ওমর আবার বোনের কাছে সারেন্ডার হয়ে গেল, আত্মসমর্পণ করলো আর বলে, বোন তোকে আর মারবো না, তবে আমাকে তুই যে কোরআন তেলাওয়াত করছো একটু শোনাও। আল্লাহর কোরআন এত মধুর, একটু শোনায় দাও। আল্লাহর কোরআন এত সুন্দর, না জানি ওই কোরআনওয়ালা নবী কত সুন্দর। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নসবত রা কার শৈতা নিকুনি নামত বলি গরবলি লানতাস্তে বরবলি। ওমর বলে, বোন আমাকে তোমার কোরআন তেলাওয়াত একটু শোনা দাও। বোন বলে, রে ভাই আগে গোসল করে পবিত্র নাও, তারপর কোরআন তেলাওয়াত করব। ওমরের বোন কোরআন তেলাওয়াত শুরু করলেন, তাহা সূরা তাহার শুরু দিয়া পড়লেন। আল্লাহর কোরআন এমন এক চুম্বক, আল্লাহর কোরআন তেলাওয়াতের সাথে সাথে ওমরের দিলটা পরিবর্তন হয়ে গেল। আর বলে, রে বোন, আর একটু দেরি করবা না, দেরি করবা না, আল্লাহর কোরআনের এত মজা, এত মজা। ও বোন, আমাকে নবীর কাছে নিয়ে চলো, আর নবীর কাছে নিয়ে আমাকে বোন কালিমা পড়ে মুসলমান বানায় নাও। আল্লাহর নবীর সাহাবী ওমর যখন নবীজির কাছে যাইলেন, যাওয়ার পথে সাহাবায়ে কেরাম তরবারি নিয়ে দাঁড়ায় ছিলেন আর বলে, ওমরের গর্দানটা আলাদা করে দিব। আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, তরবারি নামাও, অপেক্ষা করো। আজকে ওমর।